এই জন্য যে ছিল মুজিববাদীর গোলাম, যে ছিল শাহবাগের গোলাম, যে ছিল নাস্তিক মুরতাদদের প্রমোটকারী, যে ছিল সমকামিতার প্রমোটকারী, যে ছিল ট্রান্সজেন্ডারের প্রমোটকারী, তাকে বাংলার লক্ষ কোটি জনতা, ছাত্র জনতা সহ, ইসলাম প্রিয় তৌহিদি জনতা সহ, আলেম ওলামা সহ সবাই তাকে বয়কট করতে চায়। এই জন্য আপনারা কোনো এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তাকে উপদেষ্টা মণ্ডলীতে রাখতে পারেন না। অতি সত্বর অবিলম্বে তাকে বয়কট করুন এবং তাকে বরখাস্ত করুন। উপদেষ্টা মণ্ডলীর ভিতরে কি লোকের অভাব পড়েছে? কত যোগ্য যোগ্য আলেম আছে, যোগ্য যোগ্য লোক আছে, তাদেরকে উপদেষ্টা মণ্ডলীতে আমন্ত্রণ জানান। এই সমস্ত নাস্তিক মুরতাদদেরকে বাংলার জমিনে, যেখানে 97 ভাগ মুসলমান বসবাস করে, আলেম ওলামা বসবাস করে, ইসলাম প্রিয় তৌহিদি জনতা বসবাস করে, সেই দেশের একটা সম্মানিত আসনে এই সমস্ত নাট্যকার আর নাটকীয় যে পরিচালনা করে, পরিচালক যে, তাকে কখনো সম্মানের আসন দেওয়া যায় না। সে সম্প্রতি আপনারা দেখেছেন মিডিয়াতে কয়েকদিন আগে তৃতীয় দফায় উপদেষ্টা মণ্ডলী হিসাবে শপথ গ্রহণ করেছেন মোস্তফা সরওয়ার ফারুকী। এই কুলঙ্গার কিভাবে উপদেষ্টা হলো, কার পরামর্শে উপদেষ্টা হলো? ডক্টর ইউনূস সাহেব সহ সমস্ত উপদেষ্টাদেরকে আমরা বলতে চাই, ফ্যাসিস্ট সরকার 16 বছর পর্যন্ত মানুষের উপর জুলুম করেছে, অত্যাচার করেছে, আলেমদের উপর নির্যাতনের স্টিম রোলার চালিয়ে দিয়েছে। আর ছাত্র জনতার মাধ্যমে, ইসলামিক তাওহিদ প্রিয় মানুষের আন্দোলনের মাধ্যমে আমরা আপনাকে বসিয়েছি সিংহাসনে। আপনি সিংহাসন পাইয়া যাকে তাকে উপদেষ্টা বানাইলে হবে না। আপনি কাকে উপদেষ্টা বানিয়েছেন? যে নিজে পুরুষ হইয়া, যে নিজে আরেকজন পুরুষের সাথে জিনা করার জন্য পাগল হয়ে যায়, নাউজুবিল্লাহ। সমকামীকে যে প্রমোট করে, এমনকি ট্রান্সজেন্ডারকে যে প্রমোট করে, এই সমস্ত কুলাঙ্গার নাস্তিক, যে আল্লাহ মানে না, রসুল মানে না, ইসলাম মানে না, কোরআন মানে না, তাকে কখনো উপদেষ্টা মণ্ডলী হিসাবে বাংলার জনতা দেখতে চায় না। এই জন্য পরিষ্কার ভাষায় বলতে চাই, ডক্টর ইউনূস সাহেব সহ সমস্ত উপদেষ্টারা, আসিফ নজরুল সাহেব সহ, আপনারা তো বলে থাকেন যে আমাদের যদি কোনো ভুল হয় তাহলে আপনারা ধরিয়ে দেন। ওলামায়ে কেরাম তো বারবার বলছে, এই গোলাম মুস্তফা সারোয়ার ফারুকীকে উপদেষ্টা মণ্ডলীর ভিতরে আমরা দেখতে চাই না। এটা আম জনতাও চায় না, আলেম ওলামারাও চায় না, ইসলাম প্রিয় তৌহিদি জনতাও চায় না, ছাত্র জনতাও চায় না। এই মুস্তফা সারোয়ার ফারুকীকে অতি সত্বর অনতিবিলম্বে তাকে বরখাস্ত করা হতে হবে। কারণ তার নিজের স্ত্রী তো ঠিক না, তার নিজের স্ত্রীকে দিয়া পরপুরুষের কাছে পাঠায় দেয়, সিনেমা করে, নাটক করে, অশ্লীল বেহায়াপনা কারবার করে, এই সমস্ত লোককে দিয়া দেশের কোনো ভালো কাজ কখনো আশা করা যায় না। এই জন্য যে ছিল মুজিববাদীর গোলাম, যে ছিল শাহবাগের গোলাম, যে ছিল নাস্তিক মুরতাদদের প্রমোটকারী, যে ছিল সমকামিতার প্রমোটকারী, যে ছিল ট্রান্সজেন্ডারের প্রমোটকারী, তাকে বাংলার লক্ষ কোটি জনতা, ছাত্র জনতা সহ, ইসলাম প্রিয় তৌহিদি জনতা সহ, আলেম ওলামা সহ সবাই তাকে বয়কট করতে চায়। এই জন্য আপনারা কোনো এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তাকে উপদেষ্টা মণ্ডলীতে রাখতে পারেন না। অতি সত্বর অবিলম্বে তাকে বয়কট করুন এবং তাকে বরখাস্ত করুন। উপদেষ্টা মণ্ডলীর ভিতরে কি লোকের অভাব পড়েছে? কত যোগ্য যোগ্য আলেম আছে, যোগ্য যোগ্য লোক আছে, তাদেরকে উপদেষ্টা মণ্ডলীতে আমন্ত্রণ জানান। এই সমস্ত নাস্তিক মুরতাদদেরকে বাংলার জমিনে, যেখানে 97 ভাগ মুসলমান বসবাস করে, আলেম ওলামা বসবাস করে, ইসলাম প্রিয় তৌহিদি জনতা বসবাস করে, সেই দেশের একটা সম্মানিত আসনে এই সমস্ত নাট্যকার আর নাটকীয় যে পরিচালনা করে, পরিচালক যে, তাকে কখনো সম্মানের আসন দেওয়া যায় না। সেহেতু আমি জোর দাবি জানাচ্ছি, তাকে অনতিবিলম্বে যদি বরখাস্ত না করা হয়, তাওহিদ প্রিয় জনতা, আলেম প্রিয় জনতা যখন ডাক দিবে, হাসিনা যেইভাবে পালিয়েছিল, মাত্র 45 মিনিট সময় পেয়েছে, হেলিকপ্টারে পালিয়েছে, দলমত সব শেষ করে। আপনারা উপদেষ্টা মণ্ডলীরাও সাবধান হয়ে যান। আমরা কিন্তু ইসলামকে ভালোবাসি, আমরা কোনো দলকে প্রমোট করি না। আপনারাও ইসলামকে ভালোবাসেন, নিজেরাও মুসলমান।